সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার দরবারে, যে আল্লাহ তাআলা আমাদেরকে এই পবিত্র মাহে রজব চাঁদে এমন একটা রজনীতে বসার সুযোগ দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম ওই নবীজির নুরানি কদম মুবারকে, যিনি হাজির ও নাজির, গায়েবের খবর দেনেওয়ালা, হাসরের ময়দানে গুনাহগার উম্মতকে তরানেওয়ালা।
সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমারে সুবহানাল্লাহকে একটু সাহায্য করতে পারবেন না? আজকের এই বিষয়টা একটা আনন্দের জিনিস। কিসের জিনিস? আনন্দ নিয়ে সুবহানাল্লাহ পড়বেন, কবুল করবেন কে?
আল্লাহ।
আমরা আনন্দ হয়েছি কি হয়েছি না? খুশি কি খুশি না? কারা কারা খুশি দুই হাত তুলে আল্লাহকে দেখায় দেয়। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এই আওয়াজে মানি না, আল্লাহ তাআলার দরবারে আরো মহব্বতে কণ্ঠ দারাজ করে বলেন নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, রেজভিয়া দরবার শরীফ, মিলাদ কিয়াম যেখানে, মিলাদ কিয়াম যেখানে,
জিন্দাবাদ জিন্দাবাদ। আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে।
পবিত্র ঈদে মিলাদুন নবী,
জিন্দাবাদ জিন্দাবাদ,
আহলে সুন্নাত ওয়াল জামাত, সকলে বলি মারহাবা।
জিন্দাবাদ জিন্দাবাদ। মারহাবা।
যিনি আমাদের আকা ও মাওলা, শবে আসরা কি দুলহা, তাজদারে আরব ওয়া আজম, সাহেবে লুতফ ওয়া করম, বাইসে তাকলিফে আদম ওয়া বনি আদম, ফখরে কায়নাত, আহতাবে নবুয়াত, মাহতাবে রিসালাত, আমার নবী, মায়ের নবী, জিন্দা নবী, যিনি সাহেবে কুরআন, সাহেবে শরীয়ত, সাহেবে তরিকত, সাহেবে মারিফত, সাহেবে হাকিকত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারকে আমাদের মাধ্যমে, রাসূল পাকের জবান মুবারকের মাধ্যমে বর্ণিত হয়েছে, এই পৃথিবীর জমিনে কেউ ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ না আমি রাসূল পাককে তার জানের চাইতে, মাতা পিতার চাইতে, নাস আজমাইন, সমস্ত মানুষের চাইতে আমি নবীকে বেশি মহব্বত না করবে, ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি ইমানদার হতে পারবে না। জোরে বলি সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। ও বন্ধুরে, গভীর মনোযোগ, নীরব থাকা লাগবে। আজকের এই সুন্নি মহাসম্মেলন কার জন্য জানি জীবনের শেষ সম্মেলন হয়ে যাইতে পারে, এমন হইতে পারে রে আজকের এই সম্মেলন আমাদের জীবনের শেষ সম্মেলন, ঠিক কিনা বেটি? ও আমার বন্ধুরা রে, আজকের এই সম্মেলন আমার নবীর প্রেমের বাগান সাজাইছে, নবীর প্রেমিকেরা দলে দলে আসতেছে। এই ঈদের দিনে একবার কণ্ঠ দারাজ করে বলেন না আল্লাহু আকবার, আরো জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে বলেন না ইয়া হাবিবাল্লাহ। আমার আল্লাহ কুরআনুল কারীমে বলেন, কুল ইন কুনতুম আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে জোরে বলেন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার হাবিব আপনি বলে দেন, অনলি you say in কুনতুম, যদি তোমরা আমার আল্লাহকে ভালোবাসতে চাও গো, that means আমাকে যদি পেতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীর গোলামি করো। বলি সুবহানাল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ পাককে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীর গোলামি করো। বলেন না সুবহানাল্লাহ। এখন নিজের নিজে প্রশ্ন করেন, কোথায় ছিলাম, কোথায় এলাম, কোথায় যাব, ঠিক কিনা বলেন? রেজবিদের সমালোচনা পরে করেন, আগে দেখেন আপনার অবস্থান কোথায়, ঠিক কিনা বলেন? কোথায় ছিলাম, কোথায় থাকবো, কোথায় এলাম, আবার কোথায় চলে যাব, জানার কোনো হিসাব দরকার আছে না নাই বলেন? আমার রসুল পাককে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ নবীজি, যদি আপনি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাই, আপনাকে যদি অনুসরণ করি, আল্লাহ আমাদেরকে কি করবেন? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। যদি তোমরা আল্লাহ তাআলাকে পাইতে চাও, আমি নবীর গোলামি করো, আমি নবীর গোলামি যদি করবা, আমার আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবে। জোরে কয় না সুবহানাল্লাহ। আমার নবীরে ভালোবাসতে হবে কি হবে না? এমনও কিছু বড় আল্লামা আছে যারা বলে আমার নবীকে ভালোবাসা লাগে না।
নাউজুবিল্লাহ,
জোরে বলেন না।
নাউজুবিল্লাহ।
অথচ আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। ও আমার এলাকার বন্ধুরা রে, আমার রব্বুল আলামিন আমার হাবিবে পাকের মাধ্যমে ঘোষণা দিলেন গো, আমার নবীর যতক্ষণ পর্যন্ত জানায় চাইতে বেশি ভালোবাসতে না পারবারে, ততক্ষণ পর্যন্ত ইমানদার হইতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। আমার নবীর সাহাবীরা আমার নবীরে ভালোবাসে নাই,
আসছেন
বাসা কি বাসে নাই? শুধু ভালোবাসি ভালোবাসি বললে হবে?
জেনা
ভালোবাসি ভালোবাসি বললে হবে নাকি কাজে প্রমাণ করতে হবে?
জেনা
জোরে কয় না।
আজকের এই সুন্নী মহা সম্মেলন নবীর প্রেমিকদের ঢল প্রমাণ করে রে। নবীর ভালোবাসার জন্য সমস্ত কাজ ফালাইয়া নবীর হাজিরা দিছে, ঠিক কিনা বলে? আমাদের জীবন চলে যাবে, বাবার জীবন চলে যাবে, হাজারের জীবন চলে যাবে, কিন্তু নবী প্রেম যদি কবরে নিয়ে অন্তরে সাধন কইরা যদি কবর যাইতে পারে, কবর আলোকিত হবে কি হবে না? আরো জোরে বলেন, হবে কি হবে না? আমার নবীর কেমন ভালোবাসতে হবে, আসেন আমরা সাহাবীদের জীবন পরিচালনা করে আমার রাসূল পাকের ভালোবাসার মাপকাঠিটা জেনে নেই। আমার নবীর শ্রেষ্ঠ সাহাবী সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা বলতেছি, বলেন না সুবহানাল্লাহ। যিনির ব্যাপারে আমার দয়াল নবী বলেন, আফদালুল বাশার বাদাল আম্বিয়া, আমি নবীর পরে যার স্থান, ওই ব্যক্তিটার নাম হলো সিদ্দিক আকবর। কার কার কার? আমার নবী একবার ডাক দিয়া কই, সিদ্দিকে আকবর, ও সিদ্দিকে আকবর গো, এই নাও আমার আংটি মোবারক, বাজারে যাইবা, বানিয়ার কাছে যাইবা, বানিয়ার কাছে গিয়া বলবা এই আংটির মধ্যে আমার আল্লাহ তাআলার নাম মোবারকটা খুদাই কইরা লেখা দিতে। সুবহানাল্লাহ বলেন না। আমার নবী বলে, আবু বকর, ও আবু বকর রে, এই আংটিটা দিলাম আমি রসুল পাক অর্ডার করলাম, যাও বানিয়ার কাছে যাও। বানিয়া মানে হইল যারা পাথরের মধ্যে খোদাই কইরা অক্ষ লিখে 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 নকশা লিখে নাম লিখে, ওই বলা হয় বানিয়া। ওই আবু বকর, তুমি বানিয়ার কাছে যাও, গিয়া বলবা এই আংটির মধ্যে খোদাই কইরা আমার আল্লাহ পাকের নাম লেখা দিতে। সুবহানাল্লাহ বলেন। সিদ্দিকে আকবর ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আপনার সিদ্ধান্তই মূল সিদ্ধান্ত, আমি চলে যাচ্ছি আংটি মোবারক নিয়ে। আংটি মোবারক নিয়ে গিয়া কই, বানিয়া, ও বানিয়া রে, এই আংটি মোবারকের মধ্যে খোদাই কইরা সুন্দর কইরা আল্লাহ পাকের নামটা লেখা দাও। ওই বানিয়া যখন আমার রসুল পাকের কথা মোবারকের মধ্যে, আংটি মোবারকের মধ্যে যখন আল্লাহ নাম লিখতেছে, এইদিকে সিদ্দিকে আকবরের মনের মধ্যে প্রেমের জোয়ার বয়া গেছে রে। আরশ আজিমের চৌকাঠের মধ্যে আল্লাহর পাশে দয়াল নবীর নাম মোবারক, জান্নাতের রুমে রুমে আমার দয়াল নবীর নাম মোবারক, হুর গেল হুরের মধ্যে এক পাশে আমার দয়াল নবীর নাম মোবারক, আরেক পাশে আল্লাহ তাআলার নাম মোবারক। আজানের মধ্যে আমার দয়াল নবীর নাম মোবারক আল্লাহ তাআলার পাশে।
ইকামাতে আমার দয়াল নবীর নাম মোবারক, নামাজে আমার দয়াল নবীর নাম মোবারক। আমার মন তো মানে না, এই আংটির মধ্যে শুধু আল্লাহ পাকের নাম থাকবে, আমার মন মানে না। ও বানিয়া রে, আমার আল্লাহ পাকের নামের সাথে আমার দয়াল নবীর নাম মোবারকটাও লেখা দাও। সুবহানাল্লাহ বলে। সম্প্রতি বাংলাদেশে এমন হাজারো আলেম নামের জালেম আছে যারা বলে আল্লাহর পাশে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক লেখা নাকি বেদাত শিরক। নাউজুবিল্লাহ বলেন। বেদাত শিরিক। কানার গোরের কানারে আরশ আজিমে তাকায়া দেখ, তোর বাবার বাবা বাবার বাবা আদম আলাইহিস সালামরে জিজ্ঞেস কর কোন নামের খাতিরে মাফ পাইছে। সুবহানাল্লাহ। 300 থেকে 350 বছর কান্না করলেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়া পাঠ করি কি করি না? আদম আলাইহিস সালাম রব্বানা বললেন, জলামনা বললেন, আল্লাহ আল্লাহ জিকির করলেন, ইল্লাল্লাহ বললেন, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ মাফ করে না, আল্লাহ মাফ করে না। 100 বছর যায়, 150 বছর যায়, 200 বছর যায়, 250 বছর যায়, 300 বছর যায়, 350 বছর যাচ্ছে। হঠাৎ কইরা আদম নবীর মাথার মধ্যে খেইলা গেছে গো। আরশ আজিমের মধ্যে আমি যখন তাকাইছিলাম আল্লাহ নামের সাথে একটা নাম মোবারক দেখছিলাম, হয়তো ওই নাম মোবারকটা প্রিয় হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আমার আল্লাহ গো, ওই নামের খাতিরে আমি আদমকে মাফ কইরা দাও। সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলে, আদম 350 বৎসর কাদার কোনো প্রয়োজন ছিল না। যেই দিন তুমি জান্নাত থেকে বের হইছো ওই দিন যদি বস্তা হাবিবে কিবরিয়া সৃষ্টিকুলের কেন্দ্রবিন্দু হাবিবে কিবরিয়ার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা দিয়া যদি ওই দিনই বলতা আল্লাহ মাফ করে দাও, আমি সেকেন্ডে মাফ করে দিতাম। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এতদিন পরে বুঝলা সমস্ত সৃষ্টির কেন্দ্রবিন্দু মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূলুল্লাহ,
আদম নবী আল্লাহ নামের পাশে কার নাম দেখছিলেন?
আল্লাহ রাসূলের
আমার দয়াল নবীর নাম মোবারক। কার নাম? এই কার নাম মোবারক?
দয়াল নবীজির নাম।
এমন হাজারো আল্লামা আছে, ফাহামা আছে, মুহতামিম আছে, হুজুর আছে, গুজুর আছে, হেলিকপ্টার দিয়ে আসে। বড় শায়েখ ইউটিউব খুললে যাদের ওয়াজ শোনা যায়, আমরা সুন্নিরা তেলাওয়াত করলে, সুন্নিরা তাফসির করলে অন্তরে নূর ঢুকে, ঠিক কিনা বলেন? সুন্নিরা তাফসির করলে নূর বের হয় নূর, আর তারা তাফসীর করলে জ্বর হয় জ্বর, ঠিক কিনা বলেন? আমার নবী রাহমাতাল লিল আলামিনের নাম মুবারক লেখা দাও। সিদ্দিক আকবর মনে মনে ভাবে, আমি তো এই বেয়াদবি করতে পারতাম না। ও বানিয়া রে, শুধু আল্লাহ নাম লিখো না, আমার দয়াল নবীর নাম মুবারকটাও লেখা দাও। সুবহানাল্লাহ বলেন। যেথায় আল্লাহ সেথায় নবী, বলেন না সুবহানাল্লাহ। যেথায় আল্লাহ সেথায় নবী, নবী জিদিনের রবি। যেথায় আল্লাহ সেথায় নবী, নবী জিদিনের রবি। দেখিবি যদি নূরের ছবি, দেখিবি যদি যা তুই মদিনা, মদিনা মোর আসল ঠিকানা ভাইরে, মদিনা মোর আসল ঠিকানা।
নূরের ছবি,
তুমি সবাইকে মদিনায় নিলা,
সবাইকে মদিনায় নিলা,
সবাইকে মদিনায় নিলা, আমায় নিলা না। মদিনা মোর আসলে ঠিকানা ভাইরে, মদিনা মোর আসলে ঠিকানা। নবীজির সঙ্গ লবি চির জীবন সুখে রবি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
নবীজির সঙ্গে রঙ্গে রঙ্গিন হয়ে গেলে সিদ্দিক আকবরের মতো কবরে আলো জ্বলা যাইব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবীজির সঙ্গ লবি চির জীবন সুখে রবি, মরা দিল তোর তাজা হবে, মরা আরে মরা দিল তোর তাজা হবে, মরা রবে না।
তাজা
মদিনা মোর আসলে ঠিকানা ভাইরে, মদিনা মোর আসলে ঠিকানা। তুমি সবাইকে মদিনায় নিলা, সবাই
কে মদিনায় নিলা,
আমায় নিলা না। মদিনা মোর আসলে ঠিকানা ভাইরে, মদিনা মোর
আসল ঠিকানা।
নবী আল্লাহর শৌকত শান, নবী আল্লাহর বিধি বিধান, নবী আল্লাহর শৌকত শান, নবী আল্লাহর বিধি বিধান, নবী আল্লাহর শৌকত শান, নবী আল্লাহর বিধি বিধান। দেখিবি যদি নূরের ছবি, দেখ
যদি নূরের ছবি,
যা তুই মদিনা, মদিনা মোর আসলে ঠিকানা ভাইরে, মদিনা মোর আসলে ঠিকানা। ও বন্ধুরারি, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বানিয়ারে বলতেছে, বানিয়া, আমার আল্লাহ নামের পাশে আমার দয়াল নবীর নামটা বসায়া দে।
সুবহানাল্লাহ,
আয় বানিয়া আমার দয়াল নবীর নাম মোবারকটা লেখা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখা সিদ্দিক আকবরের হাতে দিয়া দিলেন। ওই দিকটা সিদ্দিকে আকবর আমার দয়াল নবীর কদম মোবারকে আসতেছে আর মনে মনে রাসূলুল্লাহর প্রেম নিয়ে চর্চা করতেছে। আল্লাহ নাম থাকবে, আমার দয়াল নবীর নাম থাকবে না, এইটা তো হইতে পারে না। এই জন্য আমার দয়াল নবীর প্রেম মোবারক নিয়ে নামটা উঠাইয়া বৈশা বৈশা খুশি মনে আমার দয়াল নবীর কদম মোবারকে যাচ্ছি।
সুবহানাল্লাহ।
আমার নবীর দরবারে যখন গেল গো, গিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, এই নেন আংটি মুবারক। আমার দয়াল নবীজি ওই আংটি মুবারক দেখা সিদ্দিক আকবর বলতেছে, আবু বকর, ও আবু বকর, তোমারে তো কইছিলাম শুধু আল্লাহ নাম লেখা আনতা, তুমি কেন আমার নাম লিখলা? সুবহানাল্লাহ বলে। ও আবু বকর রে, তোমারে তো কইছিলাম আমি আল্লাহর নাম লেখা আনতা, আল্লাহ নাম, তুমি দিয়ে আমি নবীর নাম লেখা আনলো কেন আনলা? কাহিনীটা কি? কই ইয়া রাসূলুল্লাহ, নবীজি খোদার কসমের জাত, জায়গায় জায়গায় আল্লাহ পাকের সাথে আপনার নাম মুবারক, আমি কেমনে এই বদবখত হইতে পারি? আমি কেমনে অকৃতজ্ঞ হইতে পারি? আমার আল্লাহ যেথায় আমার নবীর নাম বাদ দেয় নাই, আমি সিদ্দিকে আকবর কিভাবে বাদ দিব? এই জন্য আপনার নাম মুবারকটা আংটির মধ্যে উঠাইয়া দিছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ নামের পাশে দয়াল নবীর নাম মুবারক থাকবে, এটা কার আকীদা? সাহাবীদের আকীদা। কার আকীদা?
সাহাবীদের, সাহাবীদের।
কথা কই না, কার আকীদা? আমার নবী ডাক দিয়া কই, এই জন্য নি কহ ইয়া রাসূলুল্লাহ, আমি তো দেখতেছি শুধু আল্লাহ নামের পাশে আমার নাম না, আরো একটা নাম আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো জোরে, কি নাম আছে? আল্লাহ নামের পাশে কার নাম মোবারক?
রাসূলের নাম মুবারক
ওইটা লেখছে কে? সিদ্দিকে।
আকবর।
তার প্রেমের বিষয়টা বোঝাইয়া দিল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আমার নবী ডাক দিয়া কই, আবু বকর, ও আবু বকর রে, মানলাম তুমি আল্লাহ নামের পাশে তোমার প্রেমের বহির প্রকাশ দিয়া আমার নাম মোবারকটা লেখলা, কিন্তু আমি তো দেখতেছি আরেকটা নাম, এইটা আবার কার নাম? কই ইয়া রাসূলুল্লাহ, আমি তো আর কোনো নাম, আমি তো দেখতেছি আমার আল্লাহ নামের পাশে আমি নবীর নাম, নবীর নামের পাশে তুমি সিদ্দিকে আকবরের নাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আরো আসতে কোন, ওই যে নবীজির সঙ্গ নবী চিরজীবন সুখে রবি, মরা দিল তো তাজা হবে, মরা রবে।
ও সিদ্দিক আকবর, বুঝলাম আমি নবীর নাম লিখলা, কিন্তু তোমার নামটা কেন লিখলা? কই ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমি তো আপনার নাম মুবারক লিখলাম, আমি আমার নাম লিখি নাই। সুবহানাল্লাহ বল। নবীজি আমি বলবো কি মনের বেদন, তুম জানো আর জানে নিরঞ্জন। ইয়া রাসূলুল্লাহ, আমি আমার নাম লিখি নাই। ওই দিক দা জিবরাইল সাল্লাম আয়েশা কই, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আপনি যখন বানিয়ার কাছে আংটিটা পাঠাইছেন, আল্লাহ নাম লিখছে। সিদ্দিক আকবর মনে মনে ভাবতেছে, আল্লাহর নাম থাকবে, আমার দয়াল নবীর নাম মোবারক থাকবে না। এটা সিদ্দিক আকবর পছন্দ করে নাই, পছন্দ কইরা আপনি নবীর নাম মোবারক লেখা দিছে, আর আল্লাহ সিদ্দিক আকবরকে পছন্দ কইরা নবীর নামের পাশে সিদ্দিক আকবরের নাম আমি জিবরাইলের মাধ্যমে উঠাই দিছে।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আযম, জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। এই জন্য সিদ্দিক আকবর শ্রেষ্ঠ হয়েছে কি হয়েছে না? কথা কই না, হয় না, হয় নাই? যে ব্যক্তি রসুল পাককে ভালোবাসবে, রসুল পাক তার কাছে টাইনা নিবে, আল্লাহ তাআলা তারা পছন্দ করবেন। বলে সুবহানাল্লাহ। নবীর শ্রেষ্ঠ সাহাবী এমনি হয়ে গেছে, বলে সুবহানাল্লাহ। নবীর শ্রেষ্ঠ সাহাবী সিদ্দিক আকবর কে কয় না কে?
সিদ্দিকে আকবর, সিদ্দিকে আকবর
বাড়ি ঘর দিয়া ইয়ে হইছে, জায়গা জমি দিয়া কি প্রেম পাইছে?
জেনা।
এমনি কি রসুল পাকের সাথে জায়গা পাইছে? পাই নাই। রসুল্লাহর প্রেম এমন ভাবে তিনি করেছেন, এমন ভাবে রসুল পাককে ভালোবেসেছেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে কাছে টাইনা নিয়েছে। বলি সুবহানাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা, ভাইরে মদিনা মদিনা আশেক
মিনার ঠিকানা
দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে হও না নবীর দিওয়ানা।
কাঁদো তোমরা,
মদিনা মদিনা আশেক
মিনার ঠিকানা,
না বাবা, মদিনা মদিনা আশেক
মিনার ঠিকানা।
নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর শ্রেষ্ঠ হযরত আবু বকর সিদ্দিকী ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে যাইয়া দেখো মদিনা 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 আশেক
সাহাবী শুইল পাশ, মিনার ঠিকানা
না বাবা, মদিনা মদিনা আশেক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে হও না নবীর দিওয়ানা।
থাকো তোমরা,
মদিনা মদিনা আশেক
মিনার ঠিকানা।
জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখিল নবীজি, জালালউদ্দিন 75 বার দেখিল নবীজি, এতবার দেখিয়াও নবী, এতবার তৃপ্তি তাহার মিঠিল না।
সুয়ুতি ইয়া নবী
মদিনা মদিনা আসে কম না বাবা, মদিনা মদিনা আসে কমমিনের ঠিকানা।
মিনার ঠিকানা।
হবির প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী, ভালোবেসে শুইল পাশে, ভালোবেসে যায়া দেখো মদিনা মদিনা মদিনা।
শুইল পাশে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
নাম কি? বিশাল বড় শায়েখ, যে ইতিমধ্যে আমার দয়াল নবীর শানে বলছে কাউবয়, রাখাল।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার নবী কি রাখাল?
জেনা জেনা
কথা কয় না। কোরআনুল কারীমে রাইনা শব্দ বলতে নিষেধ করেছেন কি করেছেন না বলেন?
করেছেন।
আমার দয়াল নবীর সাহাবীরা রাসূল পাকের কথা মোবারক না বুঝলে বলতো রাইনা ইয়া রাসূলুল্লাহ, আরেকবার যদি একটু বলতেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এই শব্দের সুযোগ নিয়ে ইয়াহুদিরা আয়েশা বলতো রাইনা, তাদের ভাষায় রাইনা অর্থ হলো রাখাল।
নাউজুবিল্লাহ,
কি এই সুযোগে আইসা কো রবির সাহাবীরা তো রাইনা বলে, আমরাও কি এই সুযোগে একটু গালি দিয়ে আসবো?
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ কয় না। আমার দয়াল নবীর এই দরবার আয়েশা বলতেছে রাইনা। এইভাবে যখন বেয়াদবি করতেছে আল্লাহ তাআলা নাজিল করলেন রয়না শব্দটাই বলা যাবে না। তোমরা বলবা ভালো নিয়তে গুস্তাখি না, কিন্তু বেয়াদবেরা সুযোগ পাইয়া খারাপ নিয়তে রাসূল পাককে অপমান করছে। রয়না শব্দ বলা বিলকুল হারাম, হারাম ছিল, আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। আমি বড় টুপি বইরা 25 লক্ষ 26 লক্ষ মানুষের দুহাই দিয়া, হাজার ক্যামেরা দিয়া, লক্ষ জনতাকে সামনে রাইখা আমার দয়াল নবীকে রাখাল যারা বলে এদেরকে কতল করা ওয়াজিব, ঠিক কিনা বলেন? মান সাব্বা নাবিয়ান ফাকতুলহু, দয়াল নবীর যারা বিরোধিতা করবে তাদের একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড। আজকে মুসলমানের ধর্ম কি হয়ে গেছে? মুসলমানদের সামনে মুসলমানের নবীরে গালি দেয়। ইতিপূর্বে আমিও ফেসবুকে পোস্ট করেছি রাখাল বয় মিজান, তাদের কিছু ভক্ত আমার থ্রেট দিছে, আমার আইডি ব্লক করে দিবে, হ্যাক করে দিবে, নাউজুবিল্লাহ কর।
নাউজুবিল্লাহ।
কি বলছিলাম? রাখাল বলছিলাম তার হুজুর রে। এখন বুঝেন তারা কত বড় কম বক্ত, অকৃতজ্ঞ। তার হুজুর রে রাখাল বলাতে এত কিছু, আর আমার দয়াল নবীরে যদি রাখাল বলে আমাদের কলিজার মধ্যে রক্ত আসে না নাই বলেন? আমরা শরীর গরম হবে না? আল্লাহ বলছে রাখাল বলা যাবে না, কারণ ইয়াহুদিরা বেয়াদবি করার সুযোগ পায়, তোমরা রাখাল শব্দটাই বলিও না। রাখাল শব্দ বিলকুল হারাম হয়ে গেছে। বলবা উনজুরনা ইয়া রাসূলুল্লাহ, আমাদের দিকে কৃপা দৃষ্টি দেন, সুবহানাল্লাহ। তো আজকে যারা বাংলার জমিনের মধ্যে তাফসীরুল কোরআন মাহফিলে দিলে 40 থেকে 50 বছর রাসূল পাকের খালিসিয়ত শিক্ষা দিচ্ছে, তাদেরকে বলবো এই পর্যন্ত যত পর্যন্ত রাসূল পাকের বেয়াদবি করেছো, এখন পর্যন্ত আমরা গোলামানে মোস্তফা আজকে বলে দিলাম, রাসূল পাকের শানে বেয়াদবি করলে খানকায় বসে থাকবো না, রাজপথে মিছিলে যাবো, ঠিক কিনা বলে? আমার দয়াল নবী কি রাখাল? রাখাল। আমরা রাখাল বলি না, আমরা বলি আমার দয়াল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের আকা ও মাওলা, জানের জান প্রাণের প্রাণ। তিনির কাছে তিনি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজার বকরিগুলাকে মূল্যবান সময় দিয়ে ধন্য করছেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফতোয়ার কিতাবেও তো আছে, রাসূল পাকের শানকে হালকা করলে ঈমান
থাকবে না,
তো ডক্টর হয়ে লাভ হইছে?
কোনো লাভ নাই।
লক্ষ জনতা, হাজার হাজার ক্যামেরা। এখন বলবো, লক্ষ জনতা কি ইসলামের মাপকাঠি, ইমানের মাপকাঠি?
জেনা জেনা।
মাওলা হুসাইন 72 জনকে সাথে নিয়ে এজিদের সৈন্য ছিল 22,000, তাদেরকে প্রতিহত কইরা বুঝাই দিছে, সংখ্যা দেইকা লোভে পড়ল না, সংখ্যা দেইকা লোভে পড়ল না, নাম দেইকা বেকুব হয় না, মাওলা হুসাইনের মতো কম সংখ্যক নবী প্রেম নিয়ে কবর দেশে যাও, ঠিক কিনা বলে?
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান। শুভেচ্ছা স্বাগত।
আমরা রসুল পাকের গুস্তাখি সহ্য করতে পারবো? আমরা ইশকে রাসূল লালন করি, তোমরা গুস্তাখে রাসূল লালন করো, ঠিক কিনা বলেন? রসুল পাক হুনাইনের যুদ্ধে গনিমতের মাল বন্টন করছেন, জুল খুয়াইসারা তামিমি আয়েশা বলল, মা আনসাবতা ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী হয়েছেন কিন্তু আপনি ইনসাফ করতে শিখেন নাই।
নাউজুবিল্লাহ ইন যালিক,
জোরে কয় না রে।
নাউজুবিল্লাহ,
আমার নবীরে বলতেছে আমার নবী নাকি ইনসাফ জানে না।
নাউজুবিল্লাহ ইন যালিক।
ফারুক আজম বলে, উক্তালা উলুকাহু ইয়া রাসূলুল্লাহ, আমাকে হুকুম দেন বেয়াদবের গর্দান ফেলে দিব। রাসূল পাক বলে, না না না, ওই দিক দিয়ে আবার খালিদ বিন ওয়ালিদ দাঁড়ায় গেছে, ইয়া রাসূলুল্লাহ এর গর্দান আমি ফেলাই দিব। বলে গর্দান ফেলে দেওয়ার হুকুম নাই। দেখবা কিছুক্ষণ পরে এই বেয়াদবের বাচ্চা গিয়ে নামাজ দাঁড়াইছে। কোথায় দাঁড়াইছে? খালিদ বিন ওয়ালিদ কিছুক্ষণ পরে গিয়ে দেখে ওই আসলে বেয়াদবের বাচ্চা নামাজে দাঁড়াইছে।
তখন আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিলেন, এই বিয়াদবের প্রোডাকশন কিয়ামত পর্যন্ত থাকবে, রন্দে রন্দে যাবে, চিটাগাং কুমিল্লা ও বাদ থাকবে। সুতরাং এরা মাথা নেড়া করবে, তাদের কথা হবে ফেরেশতাদের মতো, পোশাক হবে নবীগণের মতো, কিন্তু অন্তর হবে শয়তানের মতো। খবরদার, এদের খপ্পরে পড়িও না যদি বাঁচতে চাও। কি করতে চাও?
বাঁচতে চাও।
এই দাওয়াতি বাবাজান কেবলা আমাদেরকে 150 বছর যাবৎ নিজের রক্ত দিয়ে দিয়ে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছে। খবরদার, এদের সাথে সম্পর্ক রাখবেন না। যারা আমার দয়াল নবীর সম্মান দিতে জানে না, তাদেরকে আমরা সম্মান দিতে জানি যারা রসুল পাককে, আমাদের রসুল পাককে গ্রহণ করতে পারে না, বেয়াদবি করে, তাদেরকে সালাম দেওয়া যাবে এই জন্যই বলি, আসেন আমার নবীর পথে, আসো আমার নবীর পথে।
না। না।
যারা বেয়াদবি করবে তাদেরকে বিন্দু পরিমাণ ছাড় দেওয়া যাবে আজকের সুন্নী মহাসম্মেলন থেকে আমরা কি রসুল পাকের প্রেম নিয়ে বাঁচতে চাই কি চাই না বলেন?
না।
যারা গুস্তাখি করবে তাদের বিরুদ্ধে আমরা কলম দিয়ে বক্তব্য দিয়ে প্রতিবাদ করতে চাই কি চাই না বলেন? হাত তুলে রসুল পাককে দেখায় দেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমরা রাজি আছি, আপনার বিরুদ্ধে যারা অবস্থান দিবে তাদের থেকে আমরা তাদের উৎখাত করতে রাজি আছি না নেই বলেন? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আমরা আছি ইয়া রাসূলুল্লাহ, যতক্ষণ পর্যন্ত রক্ত থাকবে ততক্ষণ পর্যন্ত নারে রিসালাত স্লোগান দিয়ে যাব। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? আমরা অর্থে কম হতে পারি, আমাদের আয়ত্ত কম হতে পারে, ধন সম্পদ কম হতে পারে, কিন্তু কলিজা ভরা নবী প্রেম, ঠিক কিনা বলে? আমাদেরকে আইডি হ্যাক করার বই দেখায় লাভ বাবা মা সাইরা নিজের জীবন কুরবানি দিয়ে রসুল পাকের সুন্নিয়তে অংশগ্রহণ করেছি।
নাই।
আমরা মাওলা হুসাইনের গোলাম, তিনি যেভাবে ছেলেরে শহীদ করে দিছে, আমরাও এক চুল দ্বিধা করবো না নিজের ছেলের দিতে, ঠিক কিনা বলেন? সুতরাং আল্লাহ আমাদেরকে ইমান নিয়ে বাঁচার তৌফিক দান করুক, আমিন বলেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।